ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আমার নবী পাকের তেরো দিন বিছান শয্যাশায়ী, আল্লাহ নবী আর উঠতে পারেন না, আল্লাহ নবী আর বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন। হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো। আল্লাহ নবী একবার ফিরে তাকালেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, আমাদের ঘরের দরওয়াজায় কে যেন ডাকাডাকি করে, ঘরের দরওয়াজাটা একবার খুলে দাও। আমার নবী পাকের কলিজা টুকরি খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কথা শুনে ঘরের দরওয়াজাটা যেই না খুললে, ঘরের দরওয়াজা খুলে গেল। হযরত ফাতেমা দেখতে পেলেন তিনাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান এসেছে, এত বিকট চেহারা, এত কঠিন চেহারা, এত শক্তিশালী চেহারা। হযরত ফাতেমা দেখে ঝাপাট করে দরওয়াজাটা বন্ধ করে দিয়েছিলেন।
ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আমার নবী পাকের দরবারে হাজির হলেন। আল্লাহ নবী বললেন, মা ফাতেমা, কি হয়েছে মা? হযরত ফাতেমা বললেন, আব্বাজান, আমাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান এসেছে, এত কঠিন চেহারা, এত বিকট চেহারা, আপনার শরীর মোবারকটা বড় দুর্বল, আপনার শরীর মোবারকটা বড় অসুস্থ, ওই রকম মেহমান যদি আসে আপনার অসুস্থতা আরো বেড়ে যাবে। আব্বাজান, ওই রকম মেহমানকে আমি ফাতেমা আপনার দরবারে আসতে দেব না।
আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, উনি দুনিয়ার কোনো মেহমান নয়, উনি হলেন আল্লাহ পাকের দরবার থেকে আসা মেহমান। উনি ওই ব্যক্তি যিনি নাকি স্বামীর সামনে বিবিদের জান কবজ করে স্বামী দিবকে বিবিহারা করে রাখে, বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে বিবি দিবকে বেয়া করে রাখে, মা বাপের সামনে ছেলে পুলেদের জান কবজ করে মা বাপকে বাচ্চা হারা করে রাখে, বাচ্চাদের সামনে মা বাপের জান কবজ করে বাচ্চা দিবকে এতিম মিছিল করে রাখে। ও মা ফাতেমা, উনি অন্য কোন ব্যক্তি নয়, উনি হলেন আল্লাহ পাকের ফারিস্তা হযরত আজরাইল আলাইহিস সালাম।
দরওয়াজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা খুলে দিলেন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের দরবারে গুটি গুটি কদমে আগিয়ে আসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন।
আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আকি আজরাইল, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ শরীর বড় অসুস্থ, আমি রাসূলুল্লাহর শরীর মোবারক বড় দুর্বল, কি মনে করে আসলেন ভাই আজরাইল? ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার ওয়ান হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনি যদি আমায় পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব। আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর আর দুনিয়া ভালো লাগে না, আমি রাসূলুল্লাহ চলে গেলে আমার আল্লাহ পাকের সঙ্গে আমার দিদার নসিব হয়ে যাবে। তবে একটা কথা ভাই, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ যদি চলে যায়, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কার হাওলায় রেখে যাব? আল্লাহ নবী সর্বপ্রথমে গুনাহগার উম্মাত উম্মতিদের চিন্তা করে আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন।
আল্লাহ পাক সব সহ্য করতে পারে, আমার নবী পাকের কান্না সহ্য করতে পারে না।
আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে কাঁদতে মানা করে দাও, আমার হাবিবকে কষ্ট পেতে মানা করে দাও, আমার হাবিবকে কাঁদতে মানা করে দাও। আমি আল্লাহ পাক আমার হাবিবের খাতিরে, আমার হাবিবের ওসিলায়, আমার হাবিবের উম্মাত উম্মতিরা যদি মরণের আগে তওবা করে, আমি আল্লাহ পাক আমার হাবিবের খাতিরে আমার হাবিবের উম্মাত উম্মতিদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
আমার হাবিবকে কানতে মানা করে দাও, আমি আল্লাহ পাক সব সহ্য করতে পারি, আমার হাবিবের কান্না কিছু মতে আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না। আল্লাহ নবী কিছুটা শান্তি পেলেন।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহর কি পাঁচটা মিনিট সময় দেয়া যাবে? ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি পাঁচটা মিনিট সময় নিয়ে কি করবেন? আপনি যদি চান আল্লাহ পাক আপনাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে, আপনাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেবে। আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত নিতে চাই না, আমি রাসূলুল্লাহকে পাঁচটা মিনিট সময় দাও, ওই পাঁচটা মিনিটের ভিতরে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকে দুই রাকাত আখিরি নামাজ পড়তে চাই, আর আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ পাকের দরবারে একটু মাগফিরাতের দোয়া করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল দুই রাকাত আখিরি নামাজ পড়লেন, আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য কাঁদলেন। আল্লাহ নবী বললেন, ভাই আজরাইল, এবারে তুমি তোমার কাজ সমাধা করো।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকের উপরে হাতটা রাখলেন। রাখার পরে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ সিনা মোবারকের উপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে ভাই, আমি রাসূলুল্লাহ জান মোবারকটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, আমি রাসূলুল্লাহর বড় কষ্ট হচ্ছে।
ইন্না সাকারাতুল মাউতে হাক্কুন, মৌতের কষ্ট অতি সত্য। একটা কুল গাছের কাঁটার উপরে একটা ভিজা শাড়ি যদি শুকর দেওয়া হয়, ওই শাড়িটাকে টানলে যেমন শাড়ির কোনো অস্তিত্ব থাকে না, তার চেয়ে বেশি কষ্ট হবে। তবে মমিন ব্যক্তির জন্য আলাদা, কাফের ব্যক্তির জন্য আলাদা। আল্লাহ নবী বললেন, ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর সিনা মোবারকের উপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যেরকম আসানের সঙ্গে, আপনার যেরকম শান্তির সঙ্গে, আপনার যেরকম আরামের সঙ্গে জান মোবারকটা কবজ করা হচ্ছে, আল্লাহর সৃষ্টির ভিতরে এত আরামের সঙ্গে কারোর জান কবজ করা হয় না। এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে নবী আমার অসরণ অনেক জারে জার হয়ে কাঁদতে লাগলেন। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ যদি এত কষ্ট হয়, আমার উম্মাত উম্মতি বড় দুর্বল, আমার উম্মাত উম্মতি বড় অসীল, আমার উম্মাত উম্মতি বড় কমজোর, আমার উম্মাত উম্মতিদের জাগানদারির কষ্টে, সাকরাতুল মউতের কষ্টে তারা ঈমানটাও হারিয়ে ফেলতে পারে। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার যত উম্মাত উম্মতি উম্মাত উম্মতির জাকানদানির কষ্ট সাকরাতুল মউতের কষ্ট আমি রাসূলুল্লাহ আমার সিনার উপর থেকে উঠিয়ে নাও, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের আর কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আসানের সঙ্গে, শান্তির সঙ্গে, আরামের সঙ্গে আল্লাহ পাকের দিদারে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনদের রূহ রাখা হয় আলা ইল্লিনে, কাফেরদের রূহ রাখা হয় আলা সিজ্জিনে। যারা বলে আমার নবী পাকের ব্যাপারে মোরা গরু ঘাস খায়, একবার শুনে নাও, আমার নবী জিন্দা নবী, আমার নবী বেশা মদিনার মসজিদে নববী শরীফের পাশে সবুজ গম্বুজের নিচে আল্লাহ নবী আজও জিন্দা আছে। গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আজও রাসূলুল্লাহ কাঁদছে, কিয়ামতের ময়দানে কাঁদবেন।
নবীর আশিক উম্মাত উম্মতিরা নবী পাকের কাছে গিয়ে আমার নবীকে যদি সালাম দেয়, আল্লাহ নবী মাজারের ভিতর থেকে আশিক উম্মাত উম্মতি দিবকে সালামের জবাব দেয়। আশিক উম্মাত উম্মতিরা আল্লাহর রাসূলের সালামের জবাবটা নিজে কানে শুনতে পায়। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের রূহ মুবারকটা আল্লাহ পাকের দরবারে নিয়ে গেলেন। মুমিনদের রূহ রাখা হয় আলা ইল্লিনে, কাফেরদের রূহ রাখা হয় আলা সিজ্জিনে। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ও রব্বি আল্লাহ, আপনার নবী পাকের রূহ মুবারকটা কি আলা ইল্লিনে রেখে দেব? আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা আজরাইল, আমার নবী পাকের রূহ মুবারকটা আলা ইল্লিনে রাখা যাবে না। তাহলে আল্লাহ পাক জান্নাতের ভিতর রাখবো, ওখানে রাখা যাবে না। আরশে আজিমে রাখবো, ওখানে রাখা যাবে না। আল্লাহ তাহলে আপনার হাবিবের রূহ মোবারকটা কোথায় রাখবো?
আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের রূহ মোবারকটা রাখার মতন কোন জায়গা দেখতে পাচ্ছি না, বরং তুমি একটা কাজ করো, আমার হাবিবের রূহ মোবারকটা যেখান থেকে নিয়ে এসেছিলে ওই জায়গাতে আবার ফিরিয়ে দিয়েছো। কিতাবের ভিতর এসেছে আমার নবী পাকে রূহ মোবারকটা ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম কম বেশি সাড়ে ছ ঘন্টা পরে আমার নবী পাকের রূহ মোবারকটা আমার নবীকে ফিরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে সবুজ গম্বুজের নিচে আল্লাহ নবী জিন্দা আছে। গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।